গল্প Stramonium রোগী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলির ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিকে প্রায়ই ভিড় জমে থাকে। দরিদ্র মানুষ ভরসা খুঁজে পায় এখানে, কারণ অল্প টাকায় বা বিনামূল্যেই মেলে চিকিৎসা। এক সন্ধ্যায় সেখানে আনা হল এক কিশোরকে। চেহারায় ভয়ের ছাপ, চোখ দুটো বিস্ফারিত, ঠোঁট কাঁপছে। সে অস্থির কণ্ঠে বলল, অন্ধকার হলেই মনে হয় কেউ তাড়া করছে, ভয়ঙ্কর ছায়ারা ঘিরে ধরছে। একা থাকতে পারি না। আলো না থাকলে ঘুম আসেই না। পরিবারের লোক জানাল, মাঝরাতে হঠাৎ চিৎকার দিয়ে উঠে বসে, কখনো দৌড় দেয়, কখনো কাঁদতে থাকে। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে দেখলেন, শরীর শুকনো, তবু মুখ লালচে, চোখে অস্বাভাবিক জ্বলজ্বলে দৃষ্টি। গরম জায়গায় অস্থিরতা বাড়ে, আবার ঠান্ডা হাওয়ায় কিছুটা স্বস্তি পায়। ঘাম কম, কিন্তু ভয় আর উত্তেজনায় শরীর কেঁপে ওঠে। তৃষ্ণা মাঝারি, তবে ঠান্ডা পানি চায় বারবার। খাবারের ব্যাপারে অদ্ভুত প্রবণতা, টক জিনিস পছন্দ, কিন্তু মাংস দেখলেই অরুচি হয়। ডাক্তারবাবু মনে মনে রোগচিত্র গুছিয়ে নিলেন। হ্যালুসিনেশন, অন্ধকারের আতঙ্ক, একা থাকার ভয়, আলো চাই সবসময়, এগুলো স্পষ্ট ইঙ্গিত। সঙ্গে শারীরিক বৈশিষ্ট্যও মিলে গেল। মায়াজমের দিক থেকেও মিল খুঁজলেন তিনি। সাইকোটিক মায়াজম, ভয়ঙ্কর ভ্রান্তি, অদ্ভুত ভীতি। সিফিলিটিক ছাপ, অন্ধকারে মানসিক বিভ্রম ও হিংস্রতা। তিনি শান্তভাবে পরিবারকে বললেন, এ রোগ ভয়ের ভিতরে গড়ে উঠেছে। যখন ভয় অন্ধকারে গ্রাস করে, হ্যালুসিনেশন ঘিরে ধরে, তখন একটি বিশেষ ওষুধ কাজে দেয়। পরিবার অবাক হয়ে জিজ্ঞেস করল, শুধু একটি ওষুধেই হবে? ডাক্তারবাবু দৃঢ়ভাবে উত্তর দিলেন, হ্যাঁ, যদি রোগের আসল ছবির সাথে মিলে যায়। একটি ছোট্ট কাগজে তিনি নাম লিখলেন, Stramonium. তারপর বুঝিয়ে দিলেন কিভাবে ব্যবহার করতে হবে। সঠিক সময়ে সঠিক মাত্রায় দিলে ধীরে ধীরে ভয় কেটে যাবে, মন শান্ত হবে। রোগীর চোখে তখনও আতঙ্ক ছিল, কিন্তু ডাক্তারবাবুর আশ্বাস শুনে যেন একটু ভরসা পেল। ওষুধ হাতে নিয়ে পরিবার কৃতজ্ঞ হয়ে বেরিয়ে গেল ক্লিনিক থেকে। সন্ধ্যার আলোয় ভরা গলিটা যেন ফিসফিস করে বলল, যথার্থ চিকিৎসা কেবল শরীর নয়, মনকেও আলোর পথে ফিরিয়ে আনে। আর সমাজসেবার হাত ধরে সেই আলো পৌঁছে যায় অন্ধকারে হারানো প্রতিটি জীবনে। কণ্ঠে আমি আঁখি নাজনীন।